বলা হয়েছে প্রমাণ করো যে কোনো বর্গক্ষেত্র এর কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে আমরা বিশেষ নির্বাচনে লিখব, মনে করি বিশেষ নির্বাচন, মনে করি এবিসিডি একটি বর্গক্ষেত্র, এবিসিডি একটি বর্গক্ষেত্র এবং এসি তার একটি কর্ণ। প্রমাণ করতে হবে যে, আমাদের প্রমাণ করতে হবে, আমরা জানি এসসি এর উপরে যদি কোনো আমরা বর্গ আঁকি তাহলে সেটার ক্ষেত্রফল হবে এসসি স্কয়ার। কেন? আমরা জানি বর্গের ক্ষেত্রফল সমান সমান এক বাহুর দৈর্ঘ্যের হোল স্কয়ার। তো বর্গের একটা বাহু জানা থাকলে আমরা সেই বর্গের ক্ষেত্রফল বের করতে পারবো। কোনো বর্গের একটা বাহুর দৈর্ঘ্য যদি এ দেওয়া থাকে তাহলে তার ক্ষেত্রফল কি হওয়ার কথা? কোনো বর্গের এক বাহুর দৈর্ঘ্য যদি এ দেওয়া থাকে তার ক্ষেত্রফল এ স্কয়ার হওয়ার কথা। কোনো বর্গের এক বাহুর দৈর্ঘ্য যদি বি দেওয়া থাকে তার ক্ষেত্রফল হবে বি স্কয়ার। কোনো বর্গের এক বাহুর দৈর্ঘ্য যদি এম দেওয়া থাকে তার ক্ষেত্রফল হবে এম স্কয়ার। তাহলে কোনো বর্গের এক বাহুর দৈর্ঘ্য যদি এসি থাকে তার ক্ষেত্রফল হওয়ার কথা কি? AC square. তাহলে এসি বাহুর এসি কর্ণ এসি এর উপরে আমরা যে বর্গক্ষেত্র অঙ্কন করব তার ক্ষেত্রফল হবে এসি স্কয়ার। আর বলা হয়েছে যে প্রমাণ করো যে কোনো বর্গক্ষেত্র এর কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের অর্ধেক, অর্থাৎ এসি স্কয়ারের অর্ধেক হবে এবিসিডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। সেক্ষেত্রে এবিসিডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কি লিখতে পারি? যে কোনো এক বাহুর দৈর্ঘ্যের হোল স্কয়ার লিখতে পারি না? যে আমরা এবি স্কয়ার লিখতে পারি, বিসি স্কয়ার লিখতে পারি, সিডি স্কয়ার লিখতে পারি অথবা এডি স্কয়ার লিখতে পারি। কিন্তু বলা হচ্ছে এর টোটাল অর্থাৎ এবিসিডি এর ক্ষেত্রফল হবে এসি স্কয়ারের অর্ধেক। ঠিক আছে, তাহলে এসি স্কয়ার সমান সমান কি হবে? এসি স্কয়ার সমান সমান এবিসিডি এর ক্ষেত্রফল, এবিসিডি এর ক্ষেত্রফল আমরা এবি স্কয়ার দিতে পারি, এবি স্কয়ার। কিন্তু সেটা বলা হচ্ছে কিসের অর্ধেক হবে? এসি এর অর্ধেক, অর্থাৎ এবি স্কয়ার সমান সমান 1/2 AC square, 1/2 AC square, অর্থাৎ এবি স্কয়ার হবে এসি স্কয়ারের অর্ধেক। বুঝতে পেরেছেন কিনা? যে এবি স্কয়ার হবে এসি স্কয়ারের অর্ধেক, 1/2 এসি স্কয়ার সমান সমান এবি স্কয়ার। এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। প্রমাণে প্রথমে আমরা এবিসিডি যে বর্গক্ষেত্র আছে সেটার ক্ষেত্রফল বের করব। তাহলে এক নম্বরে এবিসিডি বর্গক্ষেত্রের এবি বাহু এবি সমান সমান বিসি সমান সমান সিডি সমান সমান এডি। এবি বাহু সমান সমান বিসি বাহু সমান সমান সিডি বাহু সমান সমান এডি বাহু। যৌক্তিক ব্যাখ্যা হচ্ছে কি, বর্গের প্রত্যেক বাহু কি সমান থাকে না? বর্গের প্রতিটি বাহু সমান, বর্গের প্রতিটি বাহু সমান, এবি সমান সমান বিসি সমান সমান সিডি সমান সমান এডি, অর্থাৎ এই বাহু যা হবে এই বাহু তাই হবে, এ বাহু যা হবে এ বাহু, অর্থাৎ প্রত্যেকটা বাহু সমান হবে। অতএব এবিসিডি বর্গের ক্ষেত্রফল সমান সমান এ বি স্কয়ার, অর্থাৎ বর্গের যে কোনো এক বাহুর দৈর্ঘ্যকে স্কয়ার করলে, অর্থাৎ এখানে আমরা যদি এবি বাহু ধরে নিই তাহলে ক্ষেত্রফল হবে এবি স্কয়ার, আমরা যদি বিসি বাহু ধরে নিই ক্ষেত্রফল হবে বিসি স্কয়ার, আমরা যদি সিডি বাহু ধরে নিই ক্ষেত্রফল হবে সিডি স্কয়ার। বর্গের এক বাহুর দৈর্ঘ্যকে যদি আমরা এডি ধরি ক্ষেত্রফল হবে এডি স্কয়ার। তাহলে আমরা এবি বাহু ধরে নিয়েছি, বর্গের এক বাহুর দৈর্ঘ্যকে এবি ধরেছি, তাহলে ক্ষেত্রফল হওয়ার কথা কি এবি স্কয়ার, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে এবি স্কয়ার। দুই নম্বরে আমরা যদি এসসি বাহুর দৈর্ঘ্য ধরি তাহলে এসসি এর ক্ষেত্রে কি হবে, এসসি এর ক্ষেত্রফল কত? এসসি যদি ক্ষেত্রফল বা এসসি স্কয়ার বের করতে চাই তাহলে এসসি কোন ত্রিভুজের অতিভুজ আছে, আমরা চাইলে এসসিডি ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ এসসি নিতে পারি, যেহেতু আমাদের এসসি স্কয়ার বের করতে হবে, এসসি স্কয়ার। আবার এসসি স্কয়ার বের করতে আমরা এবিসি ত্রিভুজ নিতে পারি। তাহলে আমরা যদি ত্রিভুজ এবিসি নিই, ত্রিভুজ এবিসি এর অ্যাঙ্গেল বি সমান সমান 90 ডিগ্রি এবং অতিভুজ সমান সমান এসি। এখানে দুইটা ত্রিভুজ আছে, একটা আছে এডিসি একটা আছে এবিসি। আমরা চাইলে এবিসিও নিতে পারি, আমরা চাইলে এডিসিও নিতে পারি। যেহেতু আমরা এবি বাহুর দৈর্ঘ্য নিয়েছি এর জন্য এবি বাহু সংলগ্ন যে ত্রিভুজটা আছে সেই ত্রিভুজটা নিয়েছি। তাহলে এক্ষেত্রে যদি আমরা এবিসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র ব্যবহার করি তাহলে এসি স্কয়ার সমান সমান A B square plus BC square, অর্থাৎ অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার প্লাস উন্নতি স্কয়ার, পিথাগোরাসের সূত্র ব্যবহার করেছি। পরের লাইনে এসি স্কয়ার সমান সমান A B square এবং বিসি স্কোয়ারের পরিবর্তে আমরা মান লিখবো, বিসি স্কোয়ারের পরিবর্তে বিসির পরিবর্তে আমরা এবি লিখতে পারবো। তাহলে বিসি স্কোয়ারের পরিবর্তে আমরা লিখবো এবি স্কোয়ার, কারণ বর্গের প্রত্যেকটি বাহু সমান এবং ক্ষেত্রফলও সমান হওয়ার কথা। এই লাইন থেকে পরের লাইনে পরিবর্তন এসি স্কোয়ার সমান সমান AB square AB square 2 AB square হয়, 2 এবি স্কোয়ার। এই লাইন থেকে পরের লাইনে পরিবর্তন আমরা প্রতিসাম্য বিধি করব, অর্থাৎ 2 এবি স্কোয়ারকে বাম পাশে নিয়ে আসবো এবং এসি স্কোয়ারকে ডান পাশে নিয়ে যাব। পরের লাইনে আমরা এবি স্কোয়ার রেখে 2 এখানে গুণ আকারে আছে, পরের লাইনে পক্ষান্তর করব, ভাগ আকারে চলে যাবে। এসি স্কোয়ার সমান এসি স্কোয়ার বাই 2 ভাগ আকারে চলে যাবে। পরের লাইনে এ বি স্কোয়ার সমান সমান 1/2 এসি স্কোয়ার, অর্থাৎ নিচের টুটাকে আমরা 1/2 আকারে গুণ আকারে নিয়ে গেছি, 1/2 ইন্টু এসি স্কোয়ার। এখানে উপরে ছিল এসি স্কোয়ার বাই 2, অর্থাৎ এটাকে 1/2 ইন্টু এসি স্কোয়ার আকারে লেখা যায়। তাহলে পরের লাইনে 1/2 এসি স্কোয়ার হয়, 1/2 এসি স্কোয়ার। এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল। আবারও দেখেন আমাদের প্রমাণ করতে বলা হয়েছে যে প্রমাণ করো যে কোনো বর্গক্ষেত্র এর কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অর্ধেক। আমরা ধরে নিয়েছি এবিসিডি একটি বর্গক্ষেত্র যার একটা কর্ণ আছে এসি। এখন এসি এর উপরে যে ক্ষেত্রফল হবে তার অর্ধেক হবে পুরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। সেক্ষেত্রে আমরা এবিসিডি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্যকে এবি ধরেছি। আমরা জানি যে বর্গের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, অর্থাৎ এবি বাহু সমান সমান বিসি বাহু সমান সমান সিডি বাহু সমান সমান এডি বাহু, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান। সেক্ষেত্রে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে এক বাহুর দৈর্ঘ্যের হোল স্কোয়ার, অর্থাৎ এবি স্কোয়ার। এখন আমরা যেহেতু এসি স্কোয়ার নিয়ে আসবো, এসি স্কোয়ারটা আমরা এই ত্রিভুজের ক্ষেত্রেও নিয়ে আসতে পারি, এই ত্রিভুজের ক্ষেত্রেও নিয়ে আসতে পারি, দুইটা ত্রিভুজের যে কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রে নিয়ে আসা যায়। যদি আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে নিয়ে আসতে চাই সেক্ষেত্রে এখানে এবি স্কোয়ার কিন্তু দেওয়া যাবে না, এবি স্কোয়ারের জায়গায় সিডি স্কোয়ার দিতে হবে অথবা এডি স্কোয়ার দেওয়া লাগবে তখন, ঠিক আছে? এবি স্কোয়ারের জায়গায় সিডি স্কোয়ার অথবা এডি স্কোয়ার দেওয়া লাগবে, তখন এখানে আমরা 1/2 এসি স্কোয়ার করতে পারবো, কিন্তু এখানে সিডি স্কোয়ার দিতে হবে অথবা এডি স্কোয়ার। সিডি স্কোয়ার অথবা এডি স্কোয়ার যখন যে কোনো একটা ব্যবহার করলে হবে, কারণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফলে আমরা এডি স্কোয়ার নিয়ে যেতে পারি, সিডি স্কোয়ার নিয়ে যেতে পারি, বা বিসি স্কোয়ার নিয়ে যেতে পারি, এবি স্কোয়ার নিয়ে যেতে পারি। এরপরে আমরা কি করেছি, যেহেতু এসি স্কোয়ার আমাদের লাগবে সেক্ষেত্রে এই সমকোণী ত্রিভুজটা অথবা এটা যে কোনো একটা আমরা প্রয়োগ করতে পারি। সেক্ষেত্রে আমরা যদি এবিসি সমকোণী ত্রিভুজ নেই তাহলে এসি স্কোয়ার সমান সমান AB square plus BC square. পরের লাইনে আমরা বিসি স্কোয়ারের মান আবারও এবি স্কোয়ার বসাতে পারবো, সেক্ষেত্রে আমাদের 2 এবি স্কোয়ার চলে আসবে এবং এখানে টুটাকে পক্ষান্তর করলে এবি স্কোয়ার সমান সমান এসি স্কোয়ার বাই 2 বা এবি স্কোয়ার সমান সমান 1/2 এসি স্কোয়ার। একইভাবে যদি আমরা এডি স্কোয়ার নিতাম, তাহলে প্রথম ত্রিভুজের ক্ষেত্রে অর্থাৎ এবিসিডি বর্গের এক নম্বরে এবিসিডি বর্গের ক্ষেত্রফল কি হতো? এবিসিডি বর্গের ক্ষেত্রফল আমরা যদি বাহু নিতাম এডি, বাহু যদি এডি নিতাম তাহলে ক্ষেত্রফল কি হতো? এডি স্কোয়ার না, এডি স্কোয়ার, ক্ষেত্রফল হতো এডি স্কোয়ার। আর দুই নম্বরে সেক্ষেত্রে আমরা ত্রিভুজ এটাও নিতে পারি, এটাও নিতে পারি। এটা নিতে পারলে এটা যদি আমরা নিই সরাসরি মান বসাতে পারবো। এই ত্রিভুজটা কি আছে? ত্রিভুজ এসিডি, এসিডি এর অ্যাঙ্গেল ডি সমান সমান 90 ডিগ্রি এবং অতিভুজ এসি, অতিভুজ এসি। সেক্ষেত্রে আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করব। এসি স্কোয়ার সমান সমান AD square plus CD square. পরের লাইনে এসি স্কোয়ার সমান সমান এডি স্কোয়ার আমরা রেখে দিব, যদি আমরা এখানে এডি স্কোয়ার রাখি। আর যদি আমরা এখান থেকে সিডি স্কোয়ার নিতে চাই তাহলে এডি স্কোয়ারের মান সিডি স্কোয়ার লিখে দেবো। কেন? কারণ বর্গের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান। আমরা এখানে যদি এখানে এডি স্কোয়ার নিই তাহলে এখানে এডি স্কোয়ার রেখে দিব এবং সিডি স্কোয়ারের পরিবর্তে আবারও এডি স্কোয়ার বসাবো। পরের লাইনে এসি স্কোয়ার সমান সমান 2AD square. পরের লাইনে 2AD square এপাশে নিয়ে আসলে এসি স্কোয়ার পক্ষান্তর হয়ে ডান পাশে চলে যাবে, 2 এখানে আছে, গুণ আকারে এপাশে চলে গেলে ভাগ আকারে চলে যাবে। সরাসরি আমরা এডি স্কোয়ার সমান সমান 1/2 এসি স্কোয়ার নিয়ে আসতে পারি। একইভাবে আমরা যদি এখানে সিডি স্কোয়ার রাখতে চাই, এডি স্কোয়ার রাখবো না, সিডি স্কোয়ার, সেক্ষেত্রে আমরা এখানে এডি স্কোয়ারের পরিবর্তে সিডি স্কোয়ার বসিয়ে দেব, কারণ আমরা জানি এডি বাহু সমান সমান সিডি বাহু, আবার এডি বাহু সমান সমান বিসি বাহু, আবার এডি বাহু সমান সমান এবি বাহু। তাহলে এডি স্কোয়ারের পরিবর্তে লিখবো CD square plus CD square. পরের লাইনে 2 সিডি স্কোয়ার, পরের লাইনে CD square 2 CD square এখানে আসবে 2 সিডি স্কোয়ার সমান সমান এসি স্কোয়ার। পরের লাইনে এডি স্কোয়ার সমান সমান 1/2 এসি স্কোয়ার। বুঝতে পেরেছেন? অর্থাৎ যে কোনোভাবেই প্রমাণ করা যাবে যে ত্রিভুজের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের যে ক্ষেত্রফল হবে ওই ক্ষেত্রফলের অর্ধেক হবে ওই সমগ্র বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। সেক্ষেত্রে আমরা বর্গের যে কোনো একটা বাহুকে ক্ষেত্রফল ধরে নিতে পারি। আমরা এবি স্কোয়ার ধরে নিতে পারি, বিসি স্কোয়ার ধরে নিতে পারি, সিডি স্কোয়ার ধরে নিতে পারি, এডি স্কোয়ার ধরে নিতে পারি। আবার এটা যদি আমরা এভাবে লিখি যে বর্গের প্রত্যেক বাহুকে আমরা এ ধরে নিই, সেক্ষেত্রে মনে করি এবিসিডি একটি বর্গক্ষেত্র এবং এসি এর একটি কর্ণ, প্রমাণ করতে হবে যে এবিসিডি বর্গক্ষেত্রে এবং এসি এর একটি কর্ণ প্রমাণ করতে হবে যে এ স্কোয়ার সমান সমান সিডি স্কোয়ার। প্রমাণ করতে হবে যে এ স্কোয়ার সমান সমান, প্রমাণ করতে হবে যে 1/2 C square সমান সমান এ স্কোয়ার, 1/2 C square সমান সমান এ স্কোয়ার। সেক্ষেত্রে আমরা এখানে প্রত্যেক বাহুকে এ ধরে নেব। এখানে লিখবো এবি বাহু সমান সমান সিডি বাহু সমান সমান এডি বাহু সমান সমান এ। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দাঁড়াবে তখন এ স্কোয়ার, এখানে আসবে এ স্কোয়ার, তখন এখানে এ স্কোয়ার চলে আসবে। এ স্কোয়ার যখন আসবে তখন এখানে এসি স্কোয়ার সমান সমান AB square plus BC square আছে। এবির পরিবর্তে আমরা মান ধরেছি কি, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ ধরেছি না, তাহলে এবি স্কোয়ার প্লাস বিসি স্কোয়ারের পরিবর্তে যেহেতু এবি এর মান ধরেছি আমরা এ, তাহলে এ স্কোয়ার আসে প্লাস এখানেও বিসি স্কোয়ারের পরিবর্তে এ স্কোয়ার আসবে, তাহলে এখানে হবে টু এ স্কোয়ার। পরের লাইনে টু এ স্কোয়ার এপাশে পক্ষান্তর হয়ে যাবে আর এপাশে আসবে এসি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার সমান সমান 1/2 AC square, 1/2 AC square প্রমাণিত। অর্থাৎ যেভাবেই যাই না কেন 1/2 এসি স্কোয়ার সেক্ষেত্রে প্রমাণিত হয়ে যাবে। আর এটার নামও যদি আমরা একটা, যেহেতু প্রত্যেক বাহুকে ধরেছি এটাকে বি ধরে নিই, সেক্ষেত্রে এখানে লিখবো 1/2 B square, 1/2 B square সমান সমান এ স্কোয়ার। বুঝতে পেরেছেন? যেভাবেই যাই না কেন, অর্থাৎ ত্রিভুজের কর্ণের উপর অঙ্কিত যে বর্গক্ষেত্র তার ক্ষেত্রফল যা হবে তার অর্ধেক হবে এবিসিডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল।